আকাশবাণী শিলচর। আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। রাজ্যের 40 লক্ষ মহিলাকে লাখপতি বাইদৌ করার জন্য সরকার কাজ করে যাচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে শিলচর বিধানসভা কেন্দ্রের আত্মসহায়ক গোষ্ঠীর 13,193 জন হিতাধিকারীর মধ্যে চেক বিতরণ কার্যসূচির সূচনা করে একথা বলেন। অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন যে বর্তমানে যেসব হিতাধিকারী 10,000 টাকার অর্থ সহায়তা লাভ করেছেন, তারা এই অর্থের সঠিক ব্যবহার করলে ভবিষ্যতে এই সহায়তা 25,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত বৃদ্ধি করা হবে। অরুণোদয় প্রকল্পের অধীনে শিলচরে নতুন করে 3,000 হিতাধিকারীকে অন্তর্ভুক্ত করা হবে বলে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন। তিনি বলেন যে যদি কোনো পুরুষ একজনের বেশি মহিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তবে তার 7 বছরের কারাদণ্ডের ব্যবস্থা করা হবে এবং এই বিষয়ে আগামী বছর বিধানসভায় একটি বিল উত্থাপন করা হবে। রাজ্যে মহিলা সংক্রান্ত অপরাধ 1,50,000 থেকে 40,000-এ হ্রাস পেয়েছে বলে উল্লেখ করে এটি মহিলাদের সুরক্ষা ক্ষেত্রে সরকারের লাভ করা সাফল্যের প্রতিফলন বলে তিনি মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী মধুরাঘাটে বরাক নদীর উপর 100 কোটি টাকা ব্যয় সাপেক্ষে একটি নতুন সেতু নির্মাণ করার কথাও ঘোষণা করেন। এছাড়া যানজট নিয়ন্ত্রণের জন্য ডিসেম্বর মাসের মধ্যে 650 কোটি টাকা ব্যয়ে একটি উড়াল সেতু নির্মাণের কাজ শুরু করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। আগামী কয়েকদিনের মধ্যে ডলুতে বিমানবন্দর নির্মাণের জন্য 3,000 কোটি টাকা মঞ্জুর করা হবে। এছাড়া আগামী 6 মাসের মধ্যে বড়াপানি থেকে পাঁচগ্রাম পর্যন্ত এক্সপ্রেস হাইওয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। শুধুমাত্র শিলচরের জন্য 1,000 কোটি টাকার বিভিন্ন প্রকল্পের ঘোষণাও মুখ্যমন্ত্রী করেন। বিটিসি নির্বাচন এবং জুবিন গার্গের মৃত্যুর পরিপ্রেক্ষিতে শিলচর পৌর নিগমের নির্বাচন এখনই অনুষ্ঠিত হচ্ছে না বলে মুখ্যমন্ত্রী ইঙ্গিত দেন। এদিকে বরাক উপত্যকার জনসাধারণের সুবিধার জন্য দিল্লি, কলকাতা এবং চেন্নাইতে বরাক ভবন নির্মাণ করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। মুখ্যমন্ত্রী গতকাল শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শন করে প্রস্তাবিত 208 শয্যার সুপার স্পেশালিটি হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করে বলেন,
আজি আমি শিলচৰ মেডিকেল কলেজত 300 কোটি টকাৰে এটা ছুপাৰ স্পেচিয়েলিটি ব্লক, তাৰ আমি আধাৰশিলা স্থাপন কৰিছোঁ। এই ছুপাৰ স্পেচিয়েলিটি ব্লকত cardiac surgery, cardiology, neuro surgery, neurology, nephrology আৰু ইউৰলজিৰ ট্ৰিটমেণ্ট হ'ব। 200 কোটি টকা বিল্ডিঙত খৰচ হ'ব আৰু 100 ক্ৰ'ৰ্ছ আমি ইয়াত ইকুইপমেণ্টৰ কাৰণে ব্যৱহাৰ কৰিম। জাইকা প্ৰজেক্টত এই কাম আমি হাতত লৈছোঁ আৰু কিছুদিনৰ ভিতৰতে শিলচৰ চিভিল হস্পিটেলখনো নতুনকৈ বনাবৰ কাৰণে আমি 150 কোটি টকা আমি প্ৰজেক্ট হাতত ল'ম। আমাৰ শিলচৰত আমি যিটো নতুন 500 বেডেড বিল্ডিং বনাই আছিলোঁ, তাৰো আমাৰ কাম কমপ্লিট হৈছে। এই বছৰৰ ভিতৰতে সেই বিল্ডিংটো আমি টেক অভাৰ কৰিব পাৰিম।
এদিকে গতকাল শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগরে আয়োজিত সভায় মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বন্টন অনুষ্ঠানে অংশ নিয়ে মুখ্যমন্ত্রী বলেন যে তৃণমূল স্তরের মহিলা উদ্যমীদের সবলীকরণ ও রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে তাদের ভূমিকা শক্তিশালী করার জন্য রাজ্য সরকার এই অভিনব উদ্যোগ গ্রহণ করেছে। বিভিন্ন কার্যসূচি নিয়ে দুদিনের বরাক উপত্যকা সফরের আজ শেষ দিনে মুখ্যমন্ত্রী সকাল 10টায় বিন্নাকান্দি মণ্ডল বিজেপি কার্যালয় এবং 10টা বেজে 40 মিনিটে লক্ষ্মীপুর মণ্ডল কার্যালয়ের উদ্বোধন করবেন। এরপর বেলা 11টা 45 মিনিটে মুখ্যমন্ত্রী লাবক চা বাগানের মাঠে মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে চেক বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। মুখ্যমন্ত্রী আজ বিকেলে গৌহাটি ফিরে যাবেন। ডিমা হাসাও জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে তামাকমুক্ত পরিবেশ তৈরির লক্ষ্যে গতকাল হাফলংয়ের সরকারি বালক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে তামাকমুক্ত যুব অভিযানের জেলা পর্যায়ের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাসব্যাপী এই অভিযানের উদ্দেশ্য হচ্ছে তামাক ব্যবহারের বিপদ সম্পর্কে সচেতনতা এবং শিক্ষার্থীদের স্বাস্থ্যকর তামাকমুক্ত জীবনযাপনে উৎসাহিত করা। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা আয়ুক্ত সৌরিয়া শর্মা সহ স্বাস্থ্য বিভাগের আধিকারিকরা অংশগ্রহণ করে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। হাইলাকান্দির জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলায় নভেম্বর মাসের খাদ্য সুরক্ষার চাল বরাদ্দ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে নভেম্বর মাসের অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড প্রতি 35 কিলোগ্রাম করে চাল এবং প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডের ক্ষেত্রে মাথাপিছু 5 কিলোগ্রাম করে চাল বন্টন করা হবে। নভেম্বর মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত অন্ন সেবার নির্ধারিত দিনগুলিতে ই-পস মেশিনের মাধ্যমে এই চাল বন্টন করতে বলা হয়েছে। লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অফ শিলচর অনন্তের ব্যবস্থাপনায় আগামী সোমবার বুধুরাইল হাই স্কুল প্রাঙ্গণে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ রাত 7টা বেজে 45 মিনিটে।